জানতে পারলাম যে অনেকে আমাকে ফোন দিতেছে যে আমি একটু অনলাইনে ছিলাম না, যে তোমার শত্রু তো ধরা পড়ছে আরাফাত। তা আমাকে অনেকে নিউজ এই মনে করেন লিঙ্ক পাঠাইতেছে। তারপরে আমি খবর নিলে দেখি হ্যাঁ ঠিক আরাফাত ধরা পড়েছে। তা আমি তো মনে করেন দিশাহারা, যে আমি খালি গত কয়েকদিন ধরে বলি যে এত আসামি ধরে, আমার আসামি ধরা পড়ে না কেন? যে আমার আসামি আপনারা সবাই জানেন, আমার তাহলে চিরশত্রু যে ঢাকা সতেরো আসনের আমাদের মোহাম্মদ আরাফাত রহমান। তে যখন খবর পেলাম তো তখন মনে করলাম না, এই খুশিতে আজকে জনসাধারণ সবাইকে মিষ্টি খাবো। এই জন্য মিষ্টি আমি শুনলাম গুলশান থানাতে আছে, তেমন ওখানে যায়। তারপরে আবার খবর শুনলাম ডিবিতে নিয়ে গেছে, তো ডিবিতে গেলাম। যাওয়ার পরে ওখানে জনগণ সবার মধ্যে মিষ্টি বিতরণ করেছি এবং মিষ্টি বিতরণ করার পরে এখন আমার খুবই ভালো লাগতেছে যে আসামিটা ধরা পড়েছে। যে আগামীকাল আমরা কোর্টে যাব ঢাকা সতেরো আসনে যে আমাকে হত্যা করতে চেয়েছিল সেই অপরাধে তাকে আমি কালকে মার্ডার কেসে আসামিদের কালকে মামলা করবো আদালতে।
আরেকটা বিষয়, তিনি কিন্তু শুধু আপনাকে হত্যা করতে চাওয়ার চেয়ে বড় কথা হচ্ছে আপনাকে নানাভাবে হচ্ছে ইভটিজিং করতো। সে আপনাকে টোকাই বলছে, এরকম টাইপের ভাষা ব্যবহার করছে। এখন কি ভাবনা আপনার?
এখন আমাকে অনেকে তো টোকাই বলে ডাকছে, তারপরে মনে করেন হিরো আলম নির্বাচন জায়গার যোগ্য না, সে আমার সাথে নির্বাচন করতে আসে। আর অনেকে বলছে গুলশানের মতো জায়গা তুই নির্বাচন করতে এসেছিস। আমাকে এই যখন আমাকে মারধর করলো তখন কিন্তু এই কথা বলেছে যে গুলশানের মতো জায়গা তুই হিরো আলম নির্বাচন করতে এসেছিস, তোর সে যোগ্যতা আছে? যে ভাই নির্বাচন করতে যোগ্যতা লাগে না, নির্বাচন এই দেশের নির্বাচন যোগ্যতা লাগেনি। এই পনেরো বছরে যে নির্বাচন হয়েছে অত্যাচার জোর করে জুলুম করে, এখানে অনেক মাছের কালো ব্যবসায়িক বলেন, মাছের বাজারের লোক বলেন, তা বিজনেসম্যান বলেন, এরা কোনোদিন রাজনীতি করেনি, এরা শুধু টাকার জোরে কিন্তু এমপি মন্ত্রী হয়েছে। তাহলে তাদের যোগ্যতা সারাই জন নির্বাচনে এমপি মন্ত্রী হতে পারে। আমরা তো দুই চারবার তাও জনগণের নির্বাচন করেছি, ছোট থেকে নির্বাচন করে আসতেছি। আমি এলাকায় প্রথমে দুইবার ইউনিয়ন পরিষদে আমি নির্বাচন করেছি, তারপরে আমি জাতীয় নির্বাচন একটা না চারটে জাতীয় সংসদ নির্বাচন করলাম আমি। তাহলে নির্বাচনে একটু হলেও অভিজ্ঞতা হচ্ছে। সবচেয়ে বড় কথা আমি জনগণের জন্য কাজ করতে চাই, জনগণের পাশে থাকতে চাই, এটা আমার মূল লক্ষ্য আর কি। এই জন্যে আমি সবকিছু মিলে তারা আমাকে মারধর করেছে। ঢাকা সতেরো আসনে যখন সে ভোটের ফলাফল জিরো, আমি যখন জানতে পারলাম সে জিরো, ভোটের কেন্দ্রে যায় দিকে তারা জোর করে সিল মারতেছিল। আমি সেই সিল মারাগুলো হাতে নাতে ধরি, ধরার পরে তারা করছে কি আমাকে ধাক্কায় কেন্দ্র থেকে বের করে নিয়ে আসে, রাস্তায় নিয়ে আসছে। রাস্তায় নিয়ে আসার পরে আপনারা দেখছেন কি হারে আমরা পশুর মতো আমাকে তারা মারধর করেছে। সেই মারের দাগ এখন আছে, সেই যে মনে করেন মারধর খাচ্ছে, দেখেন আমার এখানে দুইটা দাগ দেখা যায়, দেখেন এখনো দুটো দাগ আছে, পিঠে এখনো দাগ আছে। আমি আপনাকে মনে করেন এই যে অত্যাচার জুলুম, এই অত্যাচার জুলুম আল্লাহ পাক অবশ্যই একদিন পতন করে। আর এরা মনে করে, খালি মনে করেন এরা কেন, যে কোনো লোকই মনে করে ক্ষমতা মনে হয় তারা চিরস্থায়ী, একবার ক্ষমতা পেলে আর মানে কোনোদিন নামবে না। জনগণ তাদেরকে ক্ষমতা দেয়, জনগণ আবার ক্ষমতা থেকে নামাতে পারে, এটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। তো তাই আপনাদেরকে বলবো যে এই অত্যাচার জুলুমের বিচার হয়েছে এবং আমরা দেশবাসীর কাছে এবং আমাদের আইন প্রশাসন যারা আছেন, আমাদের মাননীয় সরকার এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যার কে বলবো, এদের এমন একটা শাস্তি হতে হবে ভবিষ্যতে কোনো এমপি মন্ত্রী যাতে ক্ষমতায় আসলে কোনো মায়ের বুক খালি করতে না পারে, মানুষের জনগণের ভোটার অধিকার না কেড়ে নিতে পারে এবং আমাদেরকে হত্যা করার চেষ্টা না করতে পারে। আমি এটাই সবার কাছে আহ্বান জানাবো।
আরেক।
হিরো আলম।